পরিবারের জন্য হাজার হাজার কোটি টাকা দেশে আসে, কিন্তু সমাজে সংসারে আমাদের কোনো মূল্যায়ন থাকে না।
এটা কোনো কাম করছে তোর শ্বশুর? খালি হাতে বিদেশ থেকে ড্যাংড্যাং করতে করতে বাড়ি চলে আসছে।
আমার বাবা এতটা বছর পর বাড়িতে ফিরে আসছে, এটা কি তোমাকে সহ্য হইতাছে না? আমার বাবা যে বাইচা আছে এটাই তো আমাদের কাছে অনেক।
তাড়াতাড়ি নু, তা হয়ে আইছে বিদেশ থেকে সাত আট দিন ধরে আইছে, কত কিছু নিয়ে আইছে, আল্লাহ জানে আমার গরু কিছু রাখছে নাকি বিমর ময় খাইয়া ফেলাইছে।
মা, আমি দরদ দিয়ে বাড়তাম।
খালি কি গরুর গোস্ত, আরো কত কিছু রাঁধছে, পোলাও, মাংস, বিরিয়ানি, কোরমা, সব কিছু। সব খাবি, একটা কিন্তু নষ্ট করবি না। আর তুই যদি না খাই রস আমারে দিবি, বস্তা বইরে নিয়ে আইমু।
কিরে মা, তুই কোনে যাস?
শোনো নাই, তাও এসে আজকে এক সপ্তাহ ধইরা কত কিছু নিয়ে আইছে, ওইগুলোই নিতে যাইতেছি।
হুম, তা ওই আইছে এক সপ্তাহ ধরে অনেক কিছু নিয়ে আইছে, হেনে নিবা নিয়ে গেতাছি, তোরে দিয়ে বুঝাই করে থুবো।
আমার বোনের শ্বশুর আমারে দিব না, তাহলে কি আপনারে দিব?
আমি ভালো কথা কইলাম, ভাল লাগলো না। বিমু বিমুর দাদি যে মানুষ, তুমি যাও, তোমার ঝাড়ুদা বাইরে খেদাই দিব।
হ হ, দেয় নাকি না দেয় আমি বুঝমুনি, আপনারা কবার কই নাই।
বাপরে বাপ, আমার লগে কি তেজ দেখা গেল। যাও যাও, ঘোড়ার ডিম দিব।
আফা, আফা কই রে তুই? আফা,
আরে তুই আইছস? মা কেমন আছো? কি রে এত দেরি করে আসলি কেন?
কি ব্যাপার, সাত দিন ধরে তোর শ্বশুর আসছে, তা তো আমারে কিছু জানালি না। তা কি কি আনছে তাড়াতাড়ি বাইর কর। আতিফার জন্য কি আনছে, আতিফার বাপের জন্য কি আনছে, আমার জন্য কিছু আনে নাই? বাইর কর, আতিফার বাপে বয়া রইছে, এগুলা দেখা কাজে যাইবো। বইনে কি কি রানছস তাড়াতাড়ি খাবার দে, তগবার টাইম ওদিকে কিচ্ছু রান্ধি নাই কে। মেয়েটা আমার গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে চাইছে, তা গরুর গোস্ত রান্ধস নাই?
তোরে আর কি কমো, সকাল সকাল ঘুম থেকে উঠাই দেখলাম অপয়ের মুখ। আমার মা বাবা যে কি দেখে আমার এই বাড়িতে বিয়া দিছিল, আমার কপালটা হইছে খারাপ। এমন একটা পোলার কাছে বিয়া দিছে, না পারে সুখে থাকতে, না পারে শান্তিতে থাকতে। আমার শ্বশুর একটা বিদেশ গেছিল, খালি হাতে ঠন ঠন করে বাংলাদেশে চলে আসছে, একটা সুতা পর্যন্ত নিয়ে আসে নাই। আর তুই তো রইছস তোর শাড়ি চুড়ি গয়না নিয়া, জীবনটা একবার তেজপাতা হয়ে গেল। দেহস না বেহায়ের মতো নির্লজ্জের মতো আবার কথা কেমনে গিলতাছে। এগুলো হলো ফকিন্নি বংশ, বেন্না বংশ। আমি যদি আগে জানতাম এই সংসারে জীবনও বউ হয়ে আসতাম না। শুনছি আমার শ্বশুর বিদেশে জেল খাটছে, চুরি করছিল নাকি ডাকাতি করছিল, মানুষের ধরে ইচ্ছা মতো পিটে তারপরে বাংলাদেশে পাঠায় দিছে। এই সংসারে থাইকা আমার আরো মান সম্মান নষ্ট হইছে। এই ফকিন্নি গুলো গিয়া আমার বাপ মাই কারো কাছে মুখ দেখাইতে পারে না। এ সব সময় শৌখিন ভাবে ঘোরাফেরা করব। এই দেখ ফকিন্নির বাচ্চা বিদেশ থেকে আইসা শৌখিন ভাবে ঘোরাফেরা করতেছে। বিদেশ।
বিদেশ থেকে আইসা এদিক সেদিক ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম নাই।
কি গো তারিকুল, কেমন আছো?
এই তো কাকা ভালো আছি, আপনি কেমন আছেন?
তা তোমার বাপ বলে বিদেশ থেকে আইছে,
হ কাকা।
সাতটা বছর তোমার বাপের কোনো খোঁজ খবর আসাল্লা। আমরাও দোয়া করছি যে সে যেন ভালো থাকে। যাই হোক তারিকুল, তোমার শালি দাই দাই করে তোমাকে বাড়িতে গেল, আমি যে গেলাম কোনে যাও, তোমাকে বাড়ির কথা কইল যে তা ওই বিদেশ থেকে আইছে, আমার নিকে ওইটা আনছে সেইটা আনছে, তাই নিকে গেল।
না কাকা, আমার আব্বা তেমন কিছু আনতে পারে নাই। আসলে সাতটা বছর জেলে ছিল তো আমার বাপে,
জেলে আসিল? সাইবুল ভাই তো ভালো মানুষ, জেলে আসিল কে?
বিদেশের মাটি, হয়তো কোনো অপরাধের কারণে তারে জেলে ঢুকাইয়া দিছিল। আসলে বিস্তারিত আব্বার সাথে এখনো কথা কইয়া উঠি নাই।
ঠিক আছে, সময় করে তোমাকে বাড়িতে আমি যামুনি, বিশটা বছর হয়ে গেছে গা, সাইফুল ভাইয়ের নাকি দেখা সাক্ষাৎ হয় নাই, যামুনি আমি, যাও।
ঠিক আছে কাকা, আব্বার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দাদা, তুমি এই জায়গায় বয়ে বয়ে কান্না করতেছো কে? তোমার কি হয়েছে?
কি আর ওরে ভাই, একটা মানুষ যখন বেকার হয়ে যায় তখন সে সংসার বোঝা হয়ে যায়। দাদু ভাই দেওস না, বাড়িতে মহিলা যখন তোর তরকারি কুটে অবশিষ্ট পচা টচা যা থাকে সব ডাস্টবিনে ফালে দেয়। আমি বর্তমান হচ্ছে তাই বিদেশ থেকে খালাইতে আইছি, কেউ দেখতে পারতেছে না।
তুমি কি কইতাছো আমি তো কিচ্ছুই বুঝতাছি না।
এখন বুঝবি না রে ভাই, আমার মতো বয়স হোক তখন সব বুঝবি, সব বুঝবি। দেখ পরিবার কিভাবে আবর্জনা হয়ে যায়, কতটা কামাই করছি, বাড়িতে পাঠাইছি, তখন আমি ভালো ছিলাম। সাত বছর জেল খাইতে বাড়তে আইছি, এখন পয়সা গেছি।
দাদা, তুমি কান্দো না, আমি যাই।
যা ভাই,
আর তুমি একটু সময় কইরা আমাকে বাড়িতে আইও।
ঠিক আছে। হায় জীবন, গত বিশটা বছর প্রবাসে কাটিয়ে দিলাম। প্রবাসে যে কি কষ্ট কেউ বোঝে না, কেউ জানতে চেষ্টা করে না। দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে না দিয়ে টাকার পিছনে ঘুরছি। আজকে সে প্রবাস থেকে দেশে আসছি। এই প্রবাসের জীবনটাকে কেউ বুঝতে চেষ্টা করে না। হে প্রবাসী ভাই, এই তো আমাদের জীবন, এই তো আমাদের সংসার, এই তো আমাদের সংসার।
কাকা কোনে গেছিলে?
বাজারে গেছিলাম।
বাজারে গেছিলে? দাদারে দেখলাম ওই আম গাছের তলে যে মাসালটা, ওই মাসালে ভেবে কান্না করতেছে। দাদারে তোমার সাথে করে বাড়িতে নিয়ে যাও।
আব্বা তুমি কান্তাছো কেন? আমি কিছু কইছি? ওর মা কিছু কইছে নাকি আমার বইনে কইছে? কেউই কয় নাই না? তাইলে তুমি কান্দো কেন? আমরা যখন তোমারে কিছু কই নাই তাইলে তুমি কান্দো কেন? তুমি কানবা না আব্বা। এই যে বিশটা বছর পর তুমি বাড়িতে ফিরে আইছো, এইটাই তো আমাকে আনন্দ। আব্বা সাতটা বছর তোমার সাথে কোনো যোগাযোগ আছিল না আমাগো। আমরা তো মনে করছিলাম যে তুমি, যাই হোক তুমি কানবা না কইলাম, তুমি তো আমাকে বটগাছ, তুমি যদি কান্দো তাইলে আমরা কি করব?
বাপরে, কান থেকে হুদাই কারণ আছে, এখন সব কিছু আছে, অভাব বুঝতেছস না। যখন কিছু না থাকবো তখন তোর সবে বুঝবি। কবি বাবা আমাদের জন্য কি করে গেছে, যেমন তোর তোর বউ বলে আমি তোদের জন্য কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। আমরা আমরা প্রবাসীরা কি এটা কেউ বুঝতে চেষ্টা করে না। আসলে আসলে আমরা প্রবাসীরা একজন একটা যোদ্ধা, বীর যোদ্ধা, এই দেশের জন্য, পরিবারের জন্য হাজার হাজার কোটি টাকা দেশে আসে, কিন্তু সমাজে সংসারে আমাদের কোনো মূল্যায়ন থাকে না, কোনো মূল্যায়ন থাকে না। আমরা যখন দেশে ফিরে আসি আমরা আবর্জনায় পরিণত হয়ে যাই। আমাদের কষ্ট কেউ বুঝে না মা, প্রবাসীদের কষ্ট বাপ কেউ বুঝে না রে বাপ, কেউ বুঝে না, কেউ বুঝে না।
বোঝে বাবা, বোঝে।
যোদ্ধারা বৃদ্ধ হয়ে যায়, কিন্তু যোদ্ধাদের যে শ্রম, যোদ্ধাদের যে মেধা, তা সব সময় থেকে যায়, সব সময় থাকবে। কান্না করো না, আমরা আছি তো পাশে। তোমাকে আর কেউ কিচ্ছু বলবো না। তুমি ঘরের মধ্যে বসে বসে খাবা। তোমার সন্তান আছে না, তোমার সন্তান তোমাকে দেখভাল করবে। তুমিই তো যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স। চলো বাড়িতে চলো।
এইটা কোনো কাম করছে তোর শ্বশুর? খালি হাতে বিদেশ থেকে ড্যাংড্যাং করতে করতে বাড়ি চলে আসছে। তুই দেখে এই সংসার এখনো পইরাছ, আমি হইলে কখনোই থাকতাম না।
কি আর করবো ক, বুড়া সাত বছর কোনো খোঁজ খবর ছিল না, খুব ভালো আছিলাম। দিনটা না যদি মরা লাশটা আইতো খুব খুশি হইতাম আমি।
হ, তুই দেখে এগুলো সহ্য করতাছস, আমি হইলে কখন বুড়ার বুড়িরে ঘাট ধাক্কাতে বের করে দিতাম।
বিয়াই অনেক কইছেন, এবার চুপ করেন। সারাদিন অনেক কথা কইছেন, অনেক সহ্য করছি, আর না। আর ভাবি, তুমি তো সারাদিন আমাদেরকে অনেক অত্যাচার করো, এখন তোমার বোন আইছে, বোনরে দিয়েও বলাইতেছো তাই না? আমার বাবা এতটা বছর পর বাড়িতে ফিরে আসছে, এটা কি তোমাকে সহ্য হইতাছে না? আমার বাবা যে বাইচা আছে এটাই তো আমাদের কাছে অনেক।
আপা, তোর সামনে তোর ননদ আমাকে অপমান করতেছে, তুই কিছু বলবি না?
ওই তোর দেহে মুখে খই পড়ছে, বাপটা বিদেশ থেকে আইতে না আইতে তোর কলিজা বাইরে গেছে।
আহ
হ্যাঁ, কিছু কইরা দেখে কি ভাবছস, কি ভাবছস কি তোরা সবাই মিলে আমার উপর অত্যাচার করবি, আমি সবকিছু সহ্য করে নিব?
আহ
হ্যাঁ,
ভাবি, তোমার উপর কেন অত্যাচার করছে? তুমি তো আমাকে অত্যাচার করে।
একদম চুপ, মুখে মুখে তর্ক করবি না। ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি। তোর বাপ সাত বছর বিদেশ আছিল, আমাকে কোনো খোঁজ খবর নেই, কোনো টাকা পয়সা দেয় নাই, আর এখন আসছে খালি হাতে ঢ্যাং ঢ্যাং করতে। আমি কি এমনি বসে থাকবো চুপ করে? হ্যাঁ
আপা, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুলটা ব্যাকা করতে হবো, দেশ না দুইটা।
হ, ঠিকই কইছস, ইচ্ছা মতো দিলে তারপরে সেটা নিয়ে যাতে হবো। ধর ধর কইতেছি, ইচ্ছা মতো দিমু।
ভাবি, ছাড়ো, ব্যথা পাইতাছি। আল্লাহ গো!
এই, তোর কত বড় সাহস, তোরে কিছু না বলতে বলতে তুই মাথায় উঠে গেছস। আমার ছোট বোন, এই ছোট বোনটার গায়ে তুই হাত তুলতাছস? হ্যাঁ, তোর সাহসের তারিফ করতে হয়। আরে বিশ বছর আমার বাবা ওই প্রবাসে পইরা ছিল, সাত বছর আমার বাবার সাথে কোনো যোগাযোগ ছিল না, সাতটা বছর ওই প্রবাসে জেল খাটছে। আমার বাবা যে আমাদের কাছে ছিল না, আমাদের যে কতটা কষ্ট লাগছে সেটা আমরা জানি, আমরা বুঝি। তুই বুঝবি কেমনে? তোর বাবা তো সুদখোর চন্ডাল।
থাম বাবা, একটা সুদখোর চন্ডালের মেয়ের কাছ থেকে এর চেয়ে আর বেশি কি আশা করোস?
শোনো বৌমা, আজকে তোমার একটা কথা কই। এই যে তোমার শ্বশুরে দেখতেছো না, আমাকে সংসার জীবনে থেকে বিশটা বছর যে কেমনে করে কাটে গেছে আমরা নিজেও জানি না। এই লোকটা এই লোকটা যখন আমি বউ এই বাড়িতে আসি, তারিকুল হওয়ার পরে সে বিদেশে চলে গেল। বিদেশে চলে যাওয়ার পরে জানো, একবার এই বিশ বছরের মধ্যে একবার সে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ছুটিতে বাংলাদেশে আইছিল। তারপর এই বিমুরে আমার গর্ভে রেখে সেই যে গেল, তারপরে থেকে আর কোনো খোঁজ খবর নাই। কয়েক বছর পরে শুনি সে নাকি জেলে, তার জীবনের সাত সাতটা বছর ওই জেলখানায় পার করে দিছে। আমরা তো সবাই ভাবছি এই লোকটা মরে গেছে। এক পর্যায়ে সবাই আমরা আশা ভরসা ছাইড়া দিছিলাম।
ভাবি, তুমি কি বুঝবা প্রবাসীর সন্তানদের কষ্ট? যাদের বাবা প্রবাসে থাকে শুধুমাত্র তারাই বুঝে বাবার আদর কি জিনিস। জানো ভাবি, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি কোনোদিন বাবার আদর পাই নাই। যখন দেখছি কোনো বাবা তার সন্তানদের স্কুলে নিয়ে গেতেছে, যত্ন করতেছে, তখন না এই বুকের ভিতরে কেমন যেন একটা হাহাকার করতো। আমার খুব কষ্ট হতো ভাবি, জানো? আমি চাইলেও আমার বাবার বুকে ঘুমাইতে পারতাম না, আমি চাইলেও একটু বাবারে বাবা বলে ডাকতে পারতাম না। এই যন্ত্রণাটা যে কেমন শুধুমাত্র প্রবাসীর সন্তানরাই জানে। তুমি কেমনে বুঝবা? তুমি তো আরো দিনের পর দিন আমাদের অত্যাচারই করে গেছো।
আরে বউ, তুমি তো আজকে দিব্য এনে দাঁড়িয়ে আছো। আমার পোলারা সব সময় তোমার পাশে থাকে। এই যে আমারে দেখো, আজকে বুড়ি হয়েছি, জোয়ানকালে এই লোকটা যখন আমার বউ করে নিয়ে আইলো, একটা বাচ্চা হয়েছে কেমন, ঠিক তখন থেকে আমি স্বামী ছাড়া। প্রবাসী বউরা একমাত্র জানে যে যখন ইচ্ছা তখন তার তার স্বামীর কাছে কোনো কিছু চাইলে পায় নাই। এই সংসারে কোনো বাজার ঘাট আমি আনতে পারি নাই। আমি ছিলাম বউ, রাস্তায় দাঁড়ায় থাকছি, রাস্তার মানুষের কাছে টাকা দিছি, আমার কটা বাজার এনে দেন। ইচ্ছা করলে ভালো একটা কাপড় পরতে পারি নাই, কারণ মানুষের নিন্দা করবো, স্বামী প্রবাসে গেছে, নতুন কাপড় পরে তুমি কানে দাও। ইচ্ছা করলে কখন একটু সাজতে পারি নাই, মানুষের নিন্দা করবো বইলে।
এই কষ্ট আমি আমি তোমাদের বোঝাইতে পারবো না।
আম্মা, আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনি আমারে ক্ষমা করে দেন। আমি না বুঝতে ভুল করছি আম্মা, আম্মা আম্মা আপনি আমারে ক্ষমা করে দেন। আব্বা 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 আমি আপনার কাছে মাফ চাইতেছি আব্বা, আব্বা আপনি আমারে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা আমারে মাফ করে দেন আম্মা। তুই তুই এখন এনে দাঁড়াচ্ছিস কেন? বের হ, বের হ আমার বাড়ি থেকে, এই মুহূর্তে বেরোবি। তুই আর মা কোনো সময় আমার ভালো বুদ্ধি দাস নাই, সব সময় আমার কান ভারী করছস, কোনো সময় আমার কষ্ট দিতে সহ্য করে থাকতে। বেরো বেরো কইতেছি, তোর মতো বোন যে সংসারে থাকবো সেই সংসারের পরিণতি এরকমই হইব। এই যে আপনি করে কইতেছি, আপনারা কিন্তু কখনো আমার মতো ভুল করেন না। আসলে কি জানেন, যারা ওই দূর প্রবাসে থাকে না, তারা খুব কষ্ট করে, কাগজ জন্য কষ্ট করে, এই আমাকে মতো আমাকে মতো মা বোন জন্য কষ্ট করে। তারা না দিনের পর দিন নিজের পরিশ্রমের টাকা দিয়া আমাকে সুখী করে। আপনারা কোনোদিন প্রবাসী করে কষ্ট দিয়েন না। কেন জানেন? কারণ প্রবাসীরা হলো এক একটা জিন্দা লাশ, এক একজন যোদ্ধা।